মিথ্যা আর ক্ষুদা এক পেটের মধ্যে একত্রিত করবা না। ক্ষুদা রাইখা যদি বলো ক্ষুদা নাই, তুমি মিথ্যা কথা বললা, আবার ক্ষুদাও পেটের মধ্যে রাখলা। ক্ষুদা থাইকাও যদি বলো ক্ষুদা নাই, পেটের মধ্যে ক্ষুদাও ঢুকাইলা, মিথ্যাও ঢুকাইলা। ক্ষুদার কারণে দুনিয়ায় কষ্ট পাইলা, মিথ্যার কারণে আখেরাতে তুমি কষ্ট পাইবা। বলেন নাউজুবিল্লাহ। বলেন, এই মিথ্যাটা হয় না? লজ্জায় বলি কি, না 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 খাবো না, না না খাবো না। আমার পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন। খিদা লাগতে দেরি ভাই, খানা দেন। খিদা লাগলে আপনি খাবেন না কেন? খানার সাথে আমি জিন্দিগিতে রাগই নেই কোন। খানা খাওয়ান তাড়াতাড়ি। হ্যাঁ, ক্ষুদা লাগলে নুরুল হুদা ভাই আমার নিয়ে আসছে, আমার যদি ক্ষুদা থাকতো আমি বলতাম ভাই আগে খাওয়াই আলো, এরপর উঠে এলো। কিন্তু না, খিদা নাই, কারণ আপনার রাস্তায় কিছু খাইছি, এই জন্য খিদা টিদা নাই। খিদা থাকলে বলতাম আগে খাওয়ান, আগে খাওয়ান। তো এটা আপনার মিথ্যা বলার কি দরকার? কষ্ট হুদয় পেটের কষ্ট দিবেন কেন আপনি? তাহলে ক্ষুধা আর মিথ্যা এক পেটে একত্রিত করা যাবে না। এই অপরাধগুলো আমাদের দ্বারা হয় যেন না হয়। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আরেকটা হাদিস আমরা শুনি। আমরা মাঝে মাঝে কথা বলতে গিয়ে না ভাইবা চিন্তা আন্দাজি কিছু কথা বলে ফেলি।